কুমিল্লা জেলা নির্বাহী প্রকৌশলী নাসরুল্লাহর বিরুদ্ধে শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ। জানা যায়, এ নিয়ে কুমিল্লার স্থানীয় বিভিন্ন পত্রিকায় নির্বাহী প্রকৌশলীর দুর্নীতি নিয়ে একাধিকবার নিউজ করা হয়। এ বিষয়ে কুমিল্লা ক্রাইম বার্তার সাংবাদিক মোহাম্মদ সিয়াম হোসেন প্রীতম প্রকৌশলী নাসরুল্লাহর অফিসে গেলে সে তার শত কোটি টাকার অভিযোগের বক্তব্য দিতে রাজি নয়। নির্বাহী প্রকৌশলী নাসরুল্লাহর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। অতঃপর সে জানায় তার অভিযোগগুলো ভিত্তিহীন, সে কোনোভাবেই তার বক্তব্য দিতে রাজি নয়। তবে এই নাসিরুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যম তার শত কোটি টাকার কেলেঙ্কারি নিয়ে নিউজ প্রচার করলেও তবে তা সে নিজে অস্বীকার করেন বলে কুমিল্লা ক্রাইম বার্তাকে জানান। সিয়াম হোসেন প্রীতম, কুমিল্লা ক্রাইম বার্তা।